ঠাকুরকে প্রণাম জানিয়ে কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রী শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। আশ্রিতের সুখের জন্য অনেক ব্যাধিকে নিজের শরীরে আশ্রয় দিয়ে তিনি কতই না কষ্ট ভোগ করেছেন। মনে পড়ে একবার ঠাকুর কদিন ধরে খুবই অসুস্থ, সারা দিনে দুই তিনটি ডাব আর একটু দুধ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না। পেটে ভীষণ ব্যথা। বেলেঘাটা থেকে কৈলাসবাবু এলেন, তিনি অ্যালোপ্যাথ ডাক্তার। তিনি আসতেই ঠাকুর তাকে বললেন যে হোমিওপ্যাথিক ওষুধে তার কিছুই হয় নাই, তাই তাকেই ওষুধের ব্যবস্থা করতে বললেন। কৈলাসবাবু পরীক্ষা করে ওষুধ দিলেন, কিন্তু তাতে কোনো ফলই হলো না, বরং ক্রমে ক্রমে যন্ত্রণা ভয়ানক রকম বেড়ে গেল। তাকে এত কষ্ট পেতে আমি আর কখনো দেখিনি। ঠাকুর একবার বসছেন, একবার শুচ্ছেন, কখনো বা খালি মেঝের উপর গড়াগড়ি দিচ্ছেন, মাঝে মাঝে কাঁদছেন। ঘরে যারা আছেন তাদের ঠাকুর মাঝে মাঝে বলছেন, আমি আর সহ্য করতে পারি না। এক একবার ঠাকুর মাগো আমি আর কত কষ্ট পাবো বলছেন। তার এই কাতরোক্তি শুনে সকলেই অঝরে কাঁদছে, কিন্তু কেহই তার যন্ত্রণার কোনো উপশম করতে পারছেন না। কর্তা ইতিমধ্যে ডক্টর দাশগুপ্তকে খবর পাঠিয়েছেন, ডাক্তারবাবু এসেছেন, কিন্তু ঠাকুর ডাক্তারবাবুকে তার সামনে আসতে বারণ করছেন, তাই তিনি ঠাকুরের সামনে আসতে পারছেন না। ডাক্তারবাবু এসে পাশের ঘরে বসে আছেন। ঠাকুরকে জানানো হলো যে ডাক্তারবাবু এসেছেন, কিন্তু তিনি ভরসা করে আসতে পারছেন না। ঠাকুর বললেন, আসছে যখন দেখা যাক, এখানে আসতে বলেন। দীর্ঘকাল পরে ডাক্তারবাবু আসেন, অথচ ঠাকুর দর্শন পান না। এসে অন্য ঘরে বসেন, প্রসাদ গ্রহণ করেন, তারপর চলে যান। আজ এতকাল পরে দর্শনের অনুমতি পেয়েছেন, অথচ ঠাকুরের এই অবস্থা। আনন্দে দুঃখে ডাক্তারবাবুর দু চোখ বেয়ে দরদর করে জল পড়তে লাগলো। ডাক্তারবাবুর মুখ দিয়ে আর কোনো কথা বেরুলো না। তিনি ঠাকুরের পা ধরে আকুলভাবে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ ঘরের সকলেই স্তব্ধ হয়ে রইল। ঘরের স্তব্ধতা ভেঙে ঠাকুর ডাক্তারবাবুকে বললেন, বড়ই কষ্ট পাইতেছি, কৈলাসবাবু ওষুধ দিছেন, কিন্তু কিছু হইল না। কিছুক্ষণ পরে ঠাকুর কৈলাসবাবুকে বললেন, কৈলাসবাবু একটা ভালো ঔষধের ব্যবস্থা কইরা দেন। তারপর ডাক্তার দাশগুপ্তকে বললেন, ডাক্তারবাবু আপনি লেখেন। দুজনেই চুপচাপ। কৈলাসবাবুকে ওষুধের ব্যবস্থা করতে বললেন আর ডাক্তারবাবুকে লিখতে বললেন। ডাক্তার দাশগুপ্ত তার কথা মতন কাগজ কলম নিয়ে বসলেন। কৈলাসবাবু চুপচাপ। এখানে একটু না বললে ব্যাপারটা বুঝতে অসুবিধে হবে। ডাক্তার দাশগুপ্ত ইউরোপ ঘুরে আসা লব্ধ প্রতিষ্ঠ প্রবীণ চিকিৎসক। কৈলাসবাবু কর্পোরেশনের ডাক্তার, প্রাইভেট প্র্যাকটিস করেন অতি সামান্য। কৈলাসবাবু ওষুধ স্থির করবেন আর ডাক্তার দাশগুপ্ত তা লিখবেন, এটাতে কৈলাসবাবু আর ঘরের সকলেই হতভম্ব। ডাক্তারবাবু কলম নিয়ে প্রস্তুত হয়ে আছেন, কৈলাসবাবু বললেই লিখবেন। ঠাকুর আবার কৈলাসবাবুকে বলেন বললেন আপনি বলেন, আর ডাক্তারবাবুকে বললেন আপনি লেখেন। এবার যেন সকলের চমক ভাঙল। কৈলাসবাবু ওষুধের নাম বললেন আর ডাক্তারবাবু তা লিখলেন। কে জানে ডাক্তার দাশগুপ্তের মধ্যে ঠাকুর হয়তো কোনো অহমিকা দেখতে পেয়েছিলেন, তাই তো নির্মূল করার জন্য ঠাকুর এমন করলেন। ডাক্তার দাশগুপ্ত নিজে অনেক সময় অনেকের কাছে এই ঘটনার উল্লেখ করে বলেছেন যে তার ডাক পড়তেই তিনি মনে মনে বেশ আত্মপ্রসাদ বোধ করলেন। কৈলাসবাবু আর কি চিকিৎসা করবেন, হয়তোবা এই চিন্তাও তার মনে চারা দিয়েছিল। ঠাকুরটিকে তো আর ফাঁকি দেওয়া যায় না, তিনি সঙ্গে সঙ্গেই চূর্ণ করে দিলেন। কখনো কখনো ঠাকুর ডাক্তারবাবুকে কটু কথা বলেছেন। ডাক্তার দাশগুপ্ত অতি প্রসন্ন চিত্তে ঠাকুরের এই রকম বকার কথা বলেন যে ডাক্তারবাবু ঠাকুরের মতে ঠাকুরের বকা মানে আশীর্বাদ। ঠাকুরের আদরও ডাক্তারবাবু বহু পেয়েছেন, কেমন যেমন আদর সংসারে কল্পনাতীত। এই সংসারে আমিটা কি আর সহজে যেতে চায়? সুযোগ পেলেই চারা দিয়ে ওঠে। বাইরে প্রকাশ না পেলেও মনের ভেতরে এই যে কালীয়নাগ ফণাবিস্তার করে ওঠে, তখন কালীয় দমন করা ছাড়া আর কেউ তাকে দমন করতে পারে না। ঠাকুরের বকাঝকা হচ্ছে এই রকম কালীয় দমন। জয় রাম, জয় রাম। কীভাবে ঠাকুর শিক্ষা দেন এবং কি অপূর্ব লেখা কিরণবালা মজুমদারের, মনকে একেবারে অন্য দিকে নিয়ে যায়। আমাদেরও প্রত্যেকের অহংকার চূর্ণ করা উচিত। আমাদের এই অহম বোধ থেকে নিজেদেরকে একেবারে সরিয়ে আনতে হবে। তারই তো মুক্ত ছড়িয়ে যাওয়া এই প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে। জয় রাম, জয় রাম। প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা লীলা কাহিনী যেন আমাদের পথনির্দেশ করে দেয়।